বীরভূমে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, রামপুরহাট থানার পুলিশের অভিযান। বীরভূমে উদ্ধার বিপুল পরিমাণ বিস্ফোরক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ বিস্ফোরক। মঙ্গলবার গভীর রাতে রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জামকান্দ রায়পাড়া এলাকায় এক পরিত্যক্ত বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে 54 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট, 3 বস্তা ভর্তি 790 পিস জিলেটিন স্টিক, একটি ব্যাগে 1700টি ডিটোনেটর এবং চারটি প্লাস্টিকের বস্তায় 300 মিটার করে লাল রঙের ইনসুলেটেড তারের 16টি রোল। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। উদ্ধার হওয়া বিস্ফোরক কী উদ্দেশ্যে এবং কারা সেখানে রেখেছিল তা জানার চেষ্টা চলছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।